Banglar Modhu food challenge থেকে আমরা এরকম প্রতিনিয়ত বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করি, শিশু কিশোরদের জন্য বিনোদনের ব্যবস্থা করি। এর মাধ্যমে আমরা সুস্থ বিনোদনের যেই ধারা ওটা অব্যাহত রাখার চেষ্টা করতেছি। আপনারা সবাই আমাদের যেই ফেসবুক পেজ আছে ওই ওটা ফলো দিয়ে রাখবেন এবং যে ইউটিউব চ্যানেল আছে ওই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আমাদের প্রতিযোগীবৃন্দ সবাই শুনেন, আপনাদের দৌড় প্রতিযোগিতা হতে যাচ্ছে। এখানে নিয়ম হচ্ছে আপনারা ওখানে যে আইলটা আছে, ওই যে তিনজন দাঁড়ায় আছে, আইলটা স্পর্শ করে আবার ঠিক এই জায়গায় যে সবার আগে আসতে পারবে সে ফার্স্ট, এরপর সেকেন্ড, এরপর থার্ড, ঠিক আছে? বুঝছেন আপনারা সবাই? যারা ওই আইল স্পর্শ করবে না, যারা আইল স্পর্শ করবে না, এ শুনেন মনোযোগ দিয়ে, যারা আইল স্পর্শ করবে না তারা বাদ যাবে, তারা ডিসকোয়ালিফাই, ঠিক আছে? যারা আইল স্পর্শ করবে না তারা বাদ যাবে, ঠিক আছে? রেডি? সবাই রেডি? সবাই বসেন, বসে এরকম এরকম রেডি হন, এরকম মাটি ধরবেন, সবাই মাটি ধরবেন। হ্যাঁ রেডি, ঠিক আছে? সবাই তোরা পাশে যাও, পাশে যাও, ওই ওই পাশে যাও। একজন বাবু ওই পাশে যাও, একজনের পাশে যাও, একজনের পাশে যাও, এখান মাঝখান থেকে আমার বরাবর একজনের পাশে যাও, ঠিক আছে? বুঝছেন কথা বুঝছেন? আমি যখন এক দুই তিন বলবো তখন সবাই দৌড় দিবা, তিন বলার পর, ঠিক আছে? রেডি? আমার গায়ের পাশ দিয়ে যাবে, আমার মাইরা লাইন আবার, ঠিক আছে? এক দুই তিন। ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, হয়েছে, হ্যাঁ হয়েছে, পাইছেন? এই ফার্স্ট সেকেন্ড থার্ড আমাদের তিনজন।
থার্ড হলে থার্ড, তোমার নাম বলো, তোমার তোমার নাম বলো।
তোমার নাম বলো। সাথী হচ্ছে থার্ড, আরিশা হয় সেকেন্ড, তুমি হচ্ছে, তোমার নাম কি?
আরিশা। জান্নাত।
জান্নাত হচ্ছে ফার্স্ট, ঠিক আছে? এই আমাদের তিনজন প্রতিযোগী যারা ফার্স্ট সেকেন্ড এবং থার্ড হয়েছে।
ভাইয়া ভাইয়া স্টপ রাখ আবার এই।
আমাদের প্রতিযোগীবৃন্দ সবাই শুনেন, আপনাদের দৌড় প্রতিযোগিতা হতে যাচ্ছে। এখানে নিয়ম হচ্ছে আপনারা ওখানে যে আইলটা আছে, ওই যে তিনজন দাঁড়ায় আছে, আইলটা স্পর্শ করে আবার ঠিক এই জায়গায় যে সবার আগে আসতে পারবে সে ফার্স্ট, এরপর সেকেন্ড, এরপর থার্ড, ঠিক আছে? বুঝছেন আপনারা সবাই? যারা ওই আইল স্পর্শ করবে না, যারা আইল স্পর্শ করবে না, এ শুনেন মনোযোগ দিয়ে, যারা আইল স্পর্শ করবে না তারা বাদ যাবে, তারা ডিসকোয়ালিফাই, ঠিক আছে? যারা আইল স্পর্শ করবে না তারা বাদ যাবে, ঠিক আছে? রেডি? সবাই রেডি? সবাই বসেন, বসে এরকম এরকম রেডি হন, এরকম মাটি ধরবেন, সবাই মাটি ধরবেন। হ্যাঁ রেডি, ঠিক আছে? সবাই তোরা পাশে যাও, পাশে যাও, ওই ওই পাশে যাও। একজন বাবু ওই পাশে যাও, একজনের পাশে যাও, একজনের পাশে যাও, এখান মাঝখান থেকে আমার বরাবর একজনের পাশে যাও, ঠিক আছে? বুঝছেন কথা বুঝছেন? আমি যখন এক দুই তিন বলবো তখন সবাই দৌড় দিবা, তিন বলার পর, ঠিক আছে? রেডি? আমার গায়ের পাশ দিয়ে যাবে, আমার মাইরা লাইন আবার, ঠিক আছে? এক দুই তিন। ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, হয়েছে, হ্যাঁ হয়েছে, পাইছেন? এই ফার্স্ট সেকেন্ড থার্ড আমাদের তিনজন।
থার্ড হলে থার্ড। তোমার নাম বলো, তোমার তোমার নাম বলো।
তোমার নাম বলো। সাথী হচ্ছে থার্ড, আরিশা হচ্ছে সেকেন্ড, তুমি হচ্ছে, তোমার নাম কি?
জান্নাত।
জান্নাত হচ্ছে ফার্স্ট, ঠিক আছে? এই আমাদের তিনজন প্রতিযোগী যারা ফার্স্ট সেকেন্ড এবং থার্ড হয়েছে।
ভাইয়া ভাইয়া স্টপ রাখ আবার এই।